আপনারা কি জানেন যে যখন এই ব্রহ্মাণ্ডের দৃষ্টি, এই ওপরওয়ালার দৃষ্টি অথবা এই পরমাত্মার দৃষ্টি আপনার উপরে যখন পড়ে, তখন আপনার জীবনে সমস্ত কিছু বদলে যেতে পারে বা সত্যি বদলে যায়? আপনি এও হয়তো দেখেছেন যে পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা জীবনে অনেক অনেক পরিশ্রম করেন, অক্লান্ত পরিশ্রম করে চলেন, কিন্তু শেষ পর্যন্ত তারা সেরকম কিছু করেই উঠতে পারেন না। এমন অনেকেই আছেন যারা অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে কাজে চলে যান আর অনেক রাত্রে অনেক দেরিতে বাড়ি ফেরেন। তারা সারা দিন পরিশ্রম করেন, তবুও তাদের জীবন একই জায়গায় আটকে থাকে, তারা পরিশ্রমই করে যান। আর অন্যদিকে এমন অনেক মানুষ আছেন যারা কোনো রকমের পরিশ্রমই করেন না, তাদেরকে পরিশ্রম করতেও হয় না, কিন্তু তবুও তাদের জীবনে তারা যা চায় সেই সমস্ত কিছুই পায়। তাহলে এর আসল কারণ কি? আসলে যখন ব্রহ্মাণ্ডের দৃষ্টি, এই পরমাত্মার দৃষ্টি আপনার উপরে পড়ে, তখন আপনার জীবনে এক অদ্ভুত পরিবর্তন আসতে শুরু করে। আর তারপর থেকে আপনার যা যা স্বপ্ন, যা ইচ্ছা থাকে, সমস্ত কিছুই ধীরে ধীরে পূর্ণ হতে থাকে। কিন্তু এখন এটা ভাবার বিষয় যে সেই পরমাত্মার নজর, ব্রহ্মাণ্ডের নজর, ওপরওয়ালার নজর আমাদের ওপরে কবে পড়বে আর কখন পড়বে। তাহলে বন্ধুরা, my friends, জানবেন যে এটা কিন্তু আপনা আপনি হবে না, অটোমেটিক্যালি হয় না। আপনাকে এমন কিছু একটা করতে হবে যাতে আপনি সেই সকল মানুষের দলে চলে আসতে পারেন যারা কম পরিশ্রম করেও তাদের সমস্ত ইচ্ছা পূর্ণ করতে পারে। আপনি কি চান নাকি? এখন এই কথা শুনে আপনারা হয়তো অনেকেই বলবেন যে এটা যদি সত্যি হয় তাহলে মানুষ পরিশ্রম কেন করে? আমরা সবাই আমাদের সমস্ত ইচ্ছাকে তো এইভাবেই পূর্ণ করে ফেলতে পারতাম। তাহলে আপনারা এটা একবার ভেবে দেখুন যে প্রকৃত অর্থে পরিশ্রম আজকাল কতজনই বা করেন, মানে সঠিকভাবে পরিশ্রম কত মানুষই বা করেন। অনেকে এই পরিশ্রমের নাম করে ছল চাতুরীরও আশ্রয় নেন। আর যারা প্রকৃত অর্থে সত্যিকারের পরিশ্রম করেন তাদেরও কি সেই পরিমাণ ইচ্ছা পূর্ণ হয়? মানে যেটা চেয়েছিলেন, এত পরিশ্রম করছেন সেটাকে পাওয়ার জন্যে, তার ইচ্ছা কি পূর্ণ হয় যতটা তারা পরিশ্রম করেন? তাহলে উত্তর এক কথায় এক কথায় হবে না। সো my friends, তাহলে কিছু তো একটা রহস্য আছে এই ব্রহ্মাণ্ডে, কিছু একটা গোপনীয়তা তো আছে যা অনেকেই হয়তো জানেন না। কিন্তু এই রহস্যটা যে বুঝতে পারবে তার জীবনে সে অনেকটাই ইজিলি সামনের দিকে এগোতে পারবে, যা চাই সেটাই পেতে পারবে, জীবনের সমস্ত লক্ষ্যকে পেতে পারবে। তাহলে কিভাবে এটা সম্ভব, সেই কথাটাই আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের বলতে যাচ্ছি বা শেখাতে যাচ্ছি। যদি আপনিও চান যে আপনার ওপরে এই ব্রহ্মাণ্ড, উপরওয়ালা, ঈশ্বর, আল্লাহ, গড, যে নামে ডাকুন, তার আশীর্বাদ, তার চোখ, তার নজর পড়ে, তাহলে প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। দেখুন, আমাদের এই প্রকৃতির ব্রহ্মাণ্ডের একটা নিয়ম আছে, আর সেটা হলো সবার প্রথমে সৎ থাকুন, অনেস্ট থাকুন, অনেস্ট থাকুন, ইমানদার থাকুন। আজ আমি আপনাদেরকে কয়েকটা উপায়ের কথা বলতে যাচ্ছি, কয়েকটা প্রসেস শেখাতে যাচ্ছি, যেটা কম পক্ষে আপনাদেরকে একুশ দিন ধরে করতেই হবে। আর একুশ দিন পরে যখন বাইশতম দিন আসবে, তখন আপনি ফিল করবেন, অনুভব করবেন যে আপনার জীবনে অবশ্যই কিছু অন্যরকম ঘটছে, কিছু চমৎকার ঘটছে, আর আপনি সেটা দেখতে পাবেন আপনার চোখের সামনে। কিন্তু একটা কথা মনে রাখবেন, একুশ দিন পর্যন্ত নিরন্তর এই নিয়মগুলোকে আপনাকে চালিয়ে যেতেই হবে। এবার তাহলে আপনার কি করতে হবে? এই প্রক্রিয়ায় আপনাকে বিশেষ কিছু করতে হবে না। আপনি রোজ যা যা করে আসছেন তার মধ্যে থেকেই একটু অন্যরকমভাবে, একটু আলাদাভাবে সেই কাজগুলোকে করতে হবে। প্রথমে তো আপনি অনেস্ট হন, সৎ হন, সমস্ত কিছুর প্রতি সৎ থাকুন। ধরুন আপনি একটা শপিং মলে গেলেন বা একটা দোকানে গেলেন, সেই দোকানে গিয়ে বা মলে গিয়ে আপনি একটা নিমকির প্যাকেট নিলেন, আর দেখে মনে হলো খুব টেস্টি, সেটাকে একটু টেস্ট করে দেখলেন, আপনার সেই নিমকির প্যাকেটের টেস্টটা দারুণ লাগলো। তারপর আপনি কি করলেন, আরেকটা নিমকির প্যাকেট আপনি নিলেন। এবার দোকান থেকে বেরোনোর আপনার সময় হয়ে গেছে, তার আগে দোকানদারের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন যে ভাই কত টাকা হলো? আর দোকানে ওই সময় প্রচুর মানুষ ছিলেন, প্রচুর ভিড় ছিল, তাই দোকানদার ঠিকমতো আপনার কথাটা খেয়াল করতে পারেননি বা শুনতে পারেননি যে আপনি কি বলছেন বা কটা নিমকির প্যাকেট আপনি নিয়েছেন। যখন তিনি আপনাকে জিজ্ঞেস করলেন যে কটা প্যাকেট নিয়েছেন, আপনি অবলীলায় বললেন আপনি কেবল একটা নিমকির প্যাকেটই নিয়েছেন। তিনি একটা প্যাকেটের দাম আপনাকে বললেন, আপনি টাকাটা দিয়ে দোকান থেকে বেরিয়ে এলেন, যদিও আপনি দুটো নিমকির প্যাকেট আপনার ব্যাগে করে নিয়ে বেরিয়ে গেছেন। হ্যাঁ বন্ধুরা, my friends, এমন অনেক মানুষকে দেখা যায় যারা হয়তো এই কাজটা করেন, করে চলেন। আপনি হয়তো তাদের দলে নাও হতে পারেন, না হলে তো খুব ভালো, কিন্তু তাদের মানসিকতা অত্যন্ত খারাপ, নিম্নমানের। তারা চুরি করার চেষ্টা করে, ছল চাতুরি করার চেষ্টা করে, তারা মানসিকভাবে সৎ নয়। আমাদের মধ্যে এরকম অনেক ধরনের মানুষকে দেখা যায় যারা প্রতিনিয়ত এই ধরনের কাজ করে চলে।
তাই আপনি সেখানে মিথ্যা না বলে বলুন যে না, আমি দুটো প্যাকেটই নিয়েছি। আপনার সৎ মানসিকতার পরিচয় দিন ওই সময়। দোকানদার হয়তো ভুলে গেছেন বা খেয়াল করেননি, কিন্তু আপনাকে সেই বিষয়টা তাকে দায়িত্ব নিয়ে মনে করিয়ে দিতে হবে। দেখুন, এটা খুব ছোট্ট একটা পদক্ষেপ, এতে না আপনি গরিব হবেন না দোকানদার বড়লোক হয়ে যাবেন, কিন্তু এই ছোট্ট একটা স্টেপ বা ছোট্ট একটা ঘটনা আপনার মনে অনেক সুন্দর একটা ভালো লাগার অনুভূতি এনে দেবে। এটা করার পর আপনি আপনার মনে এক ধরনের প্রশান্তি অনুভব করবেন। এবার যে দ্বিতীয় পদ্ধতিটা আমি বলতে যাচ্ছি সেটা হলো যে আপনাকে আপনার পরিবারকে, সেটা হলো আপনার পারিবারিক জীবনেও এটাকে প্রয়োগ করা শুরু করতে হবে। আপনার পরিবারে যে মানুষরা আছেন, ধরুন আপনার বাবা মা, স্ত্রী, সন্তান, যারাই আছেন, যারা মলিকুল ফ্যামিলিতে আছেন, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চা, বা যারা যৌথ পরিবারে আছেন, যাদেরকে নিয়ে আমরা থাকি সেটাই আমাদের পরিবার। তাদের সঙ্গে ভালোভাবে ভালোবাসার সঙ্গে কথা বলা শুরু করতে হবে। এটা আপনাকে বুঝতে হবে যে সমস্ত কিছু আত্মসমর্পণের মধ্যে দিয়েই না, ত্যাগের মধ্যে দিয়েই না আমাদের কাছে আসে। আমরা আর কিচ্ছু চাই না। প্রায়ই আমরা বলে থাকি যে আমরা এটা চাই, আমার ওটা চাই, আমাকে এটা দেওয়া হয়নি, আমাকে ওটা দেওয়া হয়নি। আর এই সব কারণে পরিবারের মধ্যে অনেক ঝগড়াও লেগে থাকে। আপনারা হয়তো এটা দেখেছেন, প্রত্যেকটা পরিবারে এই জিনিসটা ঘটে। তুমি সেটা করনি, ও ওটা করেনি, রান্নায় নুন কম হয়েছে, রান্নাটা তুমি ভালো করনি, খাবারটা বাজে, এই সব ধরনের নর্মাল জিনিস। এরকম অবস্থা প্রায়ই আমাদের জীবনে তৈরি হয়। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে একুশ দিন ধরে যে কথাগুলো বললাম সেগুলো করতে হবে। কারো নিন্দা করবেন না, পরচর্চা করবেন না, সবাইকে নিয়ে ভালোভাবে থাকার চেষ্টা করবেন। এই কথাগুলো মানার চেষ্টা করুন আর ভাবুন যে আমার কিচ্ছু চাই না, আমি শুধু আমার জীবনে খুশিতে থাকতে চাই, আনন্দে থাকতে চাই। খুশির ফর্মুলা হলো আমাকে নিজেকে সমর্পণ করতে হবে, আমার আর কিচ্ছু চাই না। ঈশ্বর, আল্লাহ, গড, উপরওয়ালা, যে নামে ডাকেন, যা কিছু যতটুকু আমাকে দিয়েছেন তা সব খুব ভালো আর আমার জন্য যথেষ্ট। সুতরাং আপনার পরিবারে যে সমস্ত মানুষজন আছেন তাদের সাথে ভালো ব্যবহার করা শুরু করুন। সংসারে থেকে যতটুকু পেয়েছেন, যা পাচ্ছেন, তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা আমাদের করতে হবে। তারপর দেখবেন আপনার জীবনে আপনি যা চান সমস্ত কিছুই অটোমেটিক্যালি আপনার কাছে আসছে। এটা সবার ক্ষেত্রেই, আঠারো থেকে আশি যে বয়সেরই আপনারা হন না কেন, প্রত্যেকের ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য। অনেকেই আছেন যারা নিজের জন্য কিছুই প্রার্থনা করেন না, কিছুই চান না। যেমন কেউ কেউ ঈশ্বর, আল্লাহ, গড তাদের কাছে নিয়মিত প্রার্থনা করেন ঠিকই, কিন্তু তিনি নিজের জন্য কিচ্ছু চান না। আবার এরকমও অনেক মানুষ আছেন যারা প্রতি মুহূর্তে বলে চলেন যে আমাকে একটা চাকরি দাও, আমার স্যালারিটা বাড়িয়ে দাও, আমার একটা দামি মোবাইল দাও, এই সমস্ত কিছু। দেখুন, আমাদের মন না খুব ছোট, তাই আমরা ছোট ছোট জিনিসই চেয়ে থাকি। কিন্তু যখন আমরা সমস্ত কিছু সব কিছু এই ব্রহ্মাণ্ডের হাতে ছেড়ে দিই যে হে প্রভু, আপনি জানেন যে আমি কি চাই, তখন তিনি আমাদেরকে অনেক কিছুই দেন যেটা আমরা জানিও না। তাই বলা হয় যে বিনা প্রার্থনায় মুক্ত পাওয়া যায়, আবার হাজার প্রার্থনা করলেও ভিক্ষা নাও পাওয়া যেতে পারে। ধরুন আজকে একটা বাচ্চা যদি আপনার কাছে কিছু চায়, তাহলে সে কি চাইবে বা কতটুকুই চাইবে? সে বেশি কিছু হয়তো চাইবে না, কারণ তার বোঝার ক্ষমতাটা খুবই কম। সে খুব বেশি থেকে বেশি হলে কি চাইবে? একটা লজেন্স চাইবে, বাজারে গেলে একটা খেলনা কিনে দিতে বলবে, কিছু বিস্কুট বা ছোটখাটো কিছু একটা জিনিস কিনে দিতে বলবে, এটাই তারা চাইবে। আর একটু বুদ্ধি বাড়লে কি চাইবে? কিছু ভালো জামা কাপড় পরতে চাইবে, ব্যাস, আর কিছুই তো না। দেখুন, এই শিশুর চিন্তা ছোট্ট, তাই সে তার বুদ্ধিমতো ছোট ছোট জিনিসগুলোই চেয়ে থাকে। আর উল্টো দিকে আপনি কিন্তু তার থেকে অনেক বেশি বুদ্ধিমান। ঠিক একইভাবে এই ওপরওয়ালা, ব্রহ্মাণ্ড, ঈশ্বর, আল্লাহ, গড, আমাদের পিতা মাতা যিনি, আর তিনি আমাদের চেয়ে অনেক বেশি জ্ঞানী ও বুদ্ধিমান। তাই এটা তিনি জানেন যে কে কি ভাবছে, কার কি প্রয়োজন। কাজেই সমস্ত কিছু তার উপরে ছেড়ে দিন। তিনি যা দেবেন, যতটা দেবেন, তা আপনি কোনোদিন হয়তো ভাবতেই পারেননি। যখন আমরা আমাদের পরিবারের থেকে কিছু এক্সপেক্ট করি বা কিছু চাই কিন্তু পাই না, তখন তার জন্য ঝগড়া ঝামেলা অনেক কিছু হতে পারে। কিন্তু তারপরেও এমনও তো হতে পারে যে আপনি এত কিছু করলেন, ঝগড়া ঝাঁটি, তারপরেও আপনার চাওয়ার জিনিসটা আপনি পেলেন না, বরং এমনও হতে পারে তা আপনার থেকে আরো দূরে চলে গেল। কিন্তু যখন আপনি ভাবতে পারবেন যে আমি কিছুই চাই না, যা পাচ্ছি এটাই ঠিক আছে, হে ব্রহ্মাণ্ড, হে ওপরওয়ালা, যা আপনি দেবেন আমি তাতেই সন্তুষ্ট থাকব, তখন দেখবেন যে যা কিছুই আপনার কাছে আছে, আপনার মনের মধ্যে আছে, তা সব কিছু নিয়েই আপনি সন্তুষ্ট হতে পারবেন। আর সমস্ত কিছু যেগুলো আপনি হয়তো মন থেকে চেয়েছিলেন, সমস্ত কিছু আপনার সামনে আস্তে আস্তে একটা একটা করে দেখা দেবে, সমস্ত কিছু আপনি পাবেন। কে দেবে? এই ব্রহ্মাণ্ডই আপনাকে দেবে।
এই রহস্যটা আমি আপনাকে শুধু শুনে বা পড়ে নয়, আমার নিজের জীবনের অভিজ্ঞতার থেকে বলছি। আমি কিন্তু এইভাবেই অনেক কিছু পেয়েছি, প্রতিষ্ঠিত হয়েছি। আর এরকম অনেক অনেক উদাহরণ আছে যারা কখনো কারো কাছে কিচ্ছু চাননি, কিন্তু আজ তাদের কাছে সমস্ত কিছু আছে। আপনিও এইসব পারবেন, কেবল আপনার মনকে শান্ত রাখতে হবে, সমর্পণের মনোভাব নিয়ে থাকতে হবে যে আমি কিচ্ছু চাই না, ওপরওয়ালা, ব্রহ্মাণ্ড, ঈশ্বর, আল্লাহ, গড, আপনি যা দেবেন তাই আমার প্রাপ্য। তৃতীয় তৃতীয় বিষয়টা হলো, কখনো কারো থেকে কোনো কিছু আশা করবেন না। কারো কাছ থেকে কিছু পাওয়ার প্রতি মনের কোনো ইচ্ছা পোষণ করবেন না, রাখবেনই না মনের মধ্যে। তাই এমন হয় যে ধরুন আমাদের আশা প্রত্যাশা আমাদেরকে ধোকা দিল, আর ধোকা খেলে কি হবে? আমরা মন থেকে ভেঙে পড়ব। আমরা তার থেকে আশা করি, ভাবি যে সেই মানুষটা আমাদের কিছু দেবে, আমি ওর থেকে কিছু পাবো, কিন্তু যখন তা পাই না তখন আমরা হতাশ হই। কিন্তু মনে রাখবেন যে আপনি একমাত্র তার কাছেই আশা করতে পারেন, আর তিনি হলেন এই ব্রহ্মাণ্ড, এই ঈশ্বর, এই আল্লাহ, এই গড, আর যে নামেই আমরা সবাই ডাকি না কেন, তার প্রতি আস্থা রাখুন। তাহলেই দেখবেন যে আপনার সমস্ত কিছুই যা যা চেয়েছেন সমস্ত কিছু আপনি পাচ্ছেন। চতুর্থ বিষয়টা হলো, যে কোনো পরিস্থিতিতে আপনাকে খুশি থাকতে হবে। যদি আমাদের সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটে, কোনো খারাপ কিছুও ঘটে, যদি কোনো খারাপ ঘটনাও ঘটে, জানবেন যে তা আমাদের কর্মেরই ফল। দুঃখের সময় মনে করবেন যে আমি এটা মেনে নেব, দুঃখ আসতেই পারে, আসতেই পারে, আমি সেটা সহ্য করব, আর ভবিষ্যতে যা হবে সেটা অবশ্যই অবশ্যই আমার জন্য ভালো হবে, ভালো হবেই। কারণ আমি বর্তমানে যা করছি, যে কাজটা করছি, সেটা ভালোর জন্যই করছি। তাই এটার জন্য আমাকে সৎ থাকতে হবে, সৎভাবে কাজ করতে হবে। তাই এটা একটা কাগজে লিখে রাখুন যে ভবিষ্যতে যা হবে তা অবশ্যই আপনার জন্য ভালো হবে। যখন আপনি মনে মনে ভাববেন, কল্পনা করবেন যে ভবিষ্যতে আপনার জীবনে দারুণ দারুণ কিছু ভালো আসতে চলেছে, তখন দেখবেন যে ব্রহ্মাণ্ড আপনার উপরে নজর রাখতে শুরু করবে আর আপনার জীবনে চমৎকার দারুণ কিছু ভালো ঘটবে। যখন আপনি মনে করেন যে সবকিছু আপনি নিজেই করছেন, সবকিছুই আমরা নিজেরাই করছি, তাহলে কিন্তু ঠিক নয়। করাচ্ছেন কে? এই ব্রহ্মাণ্ড, এই ওপরওয়ালা। তাই তার প্রতি ভরসা রাখুন। আপনি সব কিছুতেই এই ওপরওয়ালাকে সমর্থন করুন। হে ঈশ্বর, আল্লাহ, গড, আজ আমি যা কাজ করছি, যা কর্ম করছি, তা সবই আপনার প্রতি সমর্পিত। আমি যাই করছি তা আপনি করিয়েছেন, আমি কিছুই করিনি। যে মানুষের মধ্যে অহংকার থাকে, ব্রহ্মাণ্ডের নজর মহাজগতের নজর, ঈশ্বর আল্লাহ গডের নজর তার উপরে কোনো দিন পড়ে না। কিন্তু যখন সে এই অহংকার ত্যাগ করতে পারে, সে যখন এটা বলে যে আমি কিছুই করিনি, আমি শুধু একটা মাধ্যম, ওপরওয়ালা আমাকে কেবল একটা মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন, তার জন্য আমি ভাগ্যবান কোনো কাজ করার জন্যে, আমি শুধু আমার কর্তব্য পালন করে চলেছি, যার জন্য তিনি আমাকে সৃষ্টি করেছেন। তাহলে দেখবেন পরমাত্মার দৃষ্টি, ব্রহ্মাণ্ডের দৃষ্টি কিভাবে আপনার উপরে পড়বে, মহাজগতের দৃষ্টি আপনার উপরে পড়বে। আপনি এমন চিন্তাভাবনা আনুন যে আমার সমস্ত কিছু ভালো হবে, ঈশ্বর আমার সঙ্গে আছেন, আল্লাহ আমার সঙ্গে আছেন, গড আমার সঙ্গে আছেন, আমি শুধু চাই যে সবাই খুশি থাকুক। একটা পুরনো কথা আছে জানেন, তা হলো, এটা সংস্কৃত শব্দ, সর্বে সপ্ত সুখিন সর্বসপ্ত নিরাময়া সর্বভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিত দুঃখ ভাগ ভবেৎ। এর অর্থ হলো পুরো বিশ্ব যেন আনন্দে থাকে। আর যখন আপনি সকলের মধ্যে খুশির অনুভূতি দেখেন ও সকলকে খুশি দেখতে চান, তখনই ওই ব্রহ্মাণ্ডের দৃষ্টি, ওপরওয়ালার দৃষ্টি, পরমাত্মার দৃষ্টি আপনার উপর এসে পড়ে। এবার একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই যে কিভাবে এই ব্রহ্মাণ্ড, পরমাত্মা, ঈশ্বর, আল্লাহ, গড যে নামে ডাকেন না কেন, তিনি জানতে পারবেন যে আপনার কি প্রয়োজন। ধরুন আপনার পাশের বাড়িতে কেউ একটা নতুন গাড়ি কিনেছে। যখন কেউ নতুন একটা গাড়ি কিনে আনেন, তখন তিনি দু ধরনের মানুষের সম্মুখীন হন। একদল মানুষ যারা মনে হিংসা নিয়ে বসে থাকেন, আর আরেক দল মানুষ যারা বাহবা দেন, মানে কংগ্রাচুলেট করেন। তারা বলবে কংগ্রাচুলেশন, অভিনন্দন, আপনি নতুন গাড়ি কিনেছেন। কেউ হয়তো বাহ্যিকভাবে অভিনন্দন জানায়, আর কেউ হয়তো আন্তরিকভাবে মনের থেকে। এই আনন্দ দেখে ঈশ্বর, আল্লাহ, গড, ব্রহ্মাণ্ড, ওপরওয়ালা বুঝতে পারেন যে মানুষটা সত্যি সত্যি খুশি, আর তারও একটা একই রকমের গাড়ি পাওয়া উচিত। আর তখন এই ব্রহ্মাণ্ড তাকেও একটা গাড়ি এনে দেওয়ার সুযোগ সৃষ্টি করেন। অন্যদিকে যদি কারো ক্ষতি হয় আর আপনার তাতে মজা লাগে, আনন্দ লাগে, তাহলে কিন্তু এই ব্রহ্মাণ্ড বুঝতে পারেন যে আপনি খুশি হচ্ছেন, কিন্তু তা অন্যের দুর্ভাগ্যে। তাই ব্রহ্মাণ্ড আমাদের এই ভাবনাগুলোকে প্রতি মুহূর্ত নিরীক্ষণ করেন, দেখেন, আর সেই অনুসারেই সিদ্ধান্ত নেন। ব্রহ্মাণ্ড, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদের প্রত্যেকটা অনুভূতিকে দেখেন। তিনি দেখেন যে আমরা কোন জিনিসে আনন্দ পাচ্ছি, আমরা যে বিষয়ে আনন্দ পাই সেই বিষয়টাই উনি আমাদেরকে দেন। তাই আমাদের সবার প্রতি ভালো ব্যবহার করতে হবে, ভালো চিন্তা করতে হবে, আর তার সঙ্গে ভালোভাবে কাজ করতে হবে, সৎ থাকতে হবে। আমরা যা করব তাই আমরা পাব।
আমরা অন্যদের খুশি দিলে আমাদের নিজেদের জীবনেও খুশির স্রোত এসে যাবে, বন্যা বয়ে যাবে। তাই দেখুন, এই একইভাবে এই ব্রহ্মাণ্ড ঈশ্বর আল্লাহ গড আমাদেরকে দেখেন, আর যখন তার দৃষ্টি আমাদের উপরে পড়ে তখন আমাদের জীবনে চমকপ্রদ জিনিস হতে থাকে, আমাদের লাইফ চেঞ্জ হতে থাকে, জীবনের চাকাটা ঘুরে যায়। কারণ এই ব্রহ্মাণ্ডের কাছে সম্পদের কোনো অভাব হয় না, এই ঈশ্বর আল্লাহ গডের কাছে সম্পদের কোনো অভাব নেই। তার উপরে ভরসা রাখুন, আর ভরসা রাখুন নিজের ওপরে। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা যদি শেষ অবধি দেখে থাকেন, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।